Hello friends, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তবে আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আমরা হঠাৎ করেই ঠিক করে ফেললাম কোথাও বেড়াতে যাব। তো বাঙালির বিচ মানে তো একটা নামই মাথায় আসে, সেটা হলো দীঘা। তো সেই মতো আমরা লাগেজও গুছিয়ে নিলাম। এই যে আমাদের লাগেজ। আর এখন ঘড়িতে বাজে সকাল ছটা বাজতে দশ মিনিট। আর শীতকালে এটা কিন্তু অনেক সকাল, কিন্তু তাও আমাদের ঘুরতে যাওয়ার আনন্দে এটা কিছুই মনে হচ্ছে না। এই যে আমাদের বাহনদেব, লাগেজগুলো ভরে নিলাম। এরপর থেকে আমাদের জার্নি শুরু। বরমশাই বাহনদেবে করে এই ফার্স্ট টাইম আমাকে নিয়ে চললো লং ড্রাইভে, তাও আবার দীঘা। আমি কিন্তু খুব এক্সাইটেড। আমরা বোলপুর থেকে চললাম দুজন, আর দুজন যাবে তাদেরকে তুলবো কলকাতা থেকে। আমরা এখান থেকে প্রথমে যাব দীঘা, তারপর সেখান থেকে যাব মন্দারমণি। তো চলো সঙ্গে থেকো, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে দীঘাতে। আট ঘন্টা জার্নির পরে অবশেষে আমরা এসে পৌঁছালাম দীঘাতে। এই যে আমরা হোটেলে চলে এসেছি। এরপর একটু রেস্ট নেব, তারপর আবার বেরোবো সন্ধ্যেতে।
I wanna show you love. I wanna feel your touch. I want it all, but I keep running away, running away. I wanna show you love. I want it all too much. I wish I could, but I just can't. I can't get over
কত কেনাকাটি করেছি, ওরে বাবারে। আমরা সব কেনাকাটি করে রুমে চলে এসেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ মাছ নিয়ে বসে পড়েছি। দীঘাতে আসবো আর মাছ ভাজা খাবো না সেটা কখনো হয়? আর এখানে মাছ ভাজা যে কি টেস্টি করেছিল কি বলবো তোমাদের।
You take me to a place unknown. I wonder if I'll ever go. My thoughts just won't leave me.
পরদিন সকালে আমরা এলাম মন্দারমণি একটা রিসোর্টে। আসার সঙ্গে সঙ্গেই আমাদের দিয়ে গেল একটা welcome drink. এটা কিন্তু খেতে দারুণ ছিল।
তারপর আমরা এলাম মন্দারমণি বিচে।
You take me to
সন্ধেতে রিসোর্টটা দারুণ সাজিয়েছিল, আর আমরা বসে পড়েছিলাম স্ন্যাক্স নিয়ে। মুরগির লেগ পিস খেতে খেতে সময়টা বেশ দারুণ উপভোগ করছিলাম। তার সঙ্গে মনে মনে এটাও ভাবছিলাম যে কাল আবার বাড়ি ফিরতে হবে। এবার আমাদের বাড়ি ফেরার সময় হয়ে গেছে, আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।